আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ক্রিম Melatrin সম্পর্কে। আজকের আলোচনায় থাকবে Melatrin ক্রিমের মধ্যে কি কি উপাদান রয়েছে, এই Melatrin ক্রিমটি আপনি কেন ব্যবহার করবেন, এটি ব্যবহারের নিয়ম কি, এই Melatrin ক্রিমটি ব্যবহারের সময় আপনার কি কি সাবধানতা বা সতর্কতা মানতে হবে, এই Melatrin ক্রিমটির ব্যবহারে আপনার কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, এটি গর্ভাবস্থায় বা স্তনদানকালে আপনি ব্যবহার করতে পারবেন কিনা এবং শিশুদের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করা যাবে কিনা, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আজকে আমরা জানব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে যে কোনো ওষুধ আপনি গ্রহণের পূর্বে বা ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন বা গ্রহণ করবেন। প্রথমে আমরা জানব এই Melatrin ক্রিমটির মধ্যে কি কি উপাদান রয়েছে। Melatrin এই ক্রিমটির মধ্যে মোট তিনটি উপাদান রয়েছে। একটি হচ্ছে fluocinolone acetonide USP, hydroquinone USP এবং ট্রিটিনোইন ইউএসপি। এই তিনটি উপাদানের দ্বারা এই Melatrin ক্রিমটি তৈরি করা হয়েছে।
2 নম্বরে আমরা জানবো এই Melatrin ক্রিমটি আপনি
কেন ব্যবহার করবেন, এটি কি কারণে ব্যবহার করবেন। Melatrin এই ক্রিমটি মূলত মেস্তা দূর করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি মাঝারি আকারের মেস্তা থেকে তীব্র মেস্তা দূর করতে পারে এই Melatrin ক্রিমটি। Melatrin ক্রিমের মধ্যে যে তিনটি উপাদান রয়েছে, এই তিনটি উপাদানই মেস্তা দূরকরণের জন্য খুবই কার্যকরী উপাদান। তাই এই Melatrin ক্রিমটি মেস্তার জন্য খুবই ভালো। 3 নম্বরে জানবো আমরা Melatrin এই ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ এটি ব্যবহারের নিয়ম কি। Melatrin এই ক্রিমটি আপনাকে প্রতিদিন রাত্রে ঘুমানোর ঠিক 30 মিনিট পূর্বে ব্যবহার করতে হবে। এই ক্রিমটি ব্যবহারের পূর্বে আপনাকে মুখমণ্ডল ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং পরিষ্কারের পর পুরো মুখ ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে এবং শুকানোর পর এই ক্রিমটি ব্যবহার করতে হবে। এই ক্রিমটি আপনি ততটুকু জায়গায় ব্যবহার করবেন যে জায়গাটুকুর মধ্যে আপনার এই মেস্তার সমস্যাটুকু রয়েছে, বলেও কিন্তু আপনার পুরো মুখে এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। এই Melatrin ক্রিমটি শুধুমাত্র আপনার মেস্তাযুক্ত স্থানে ব্যবহার করতে হবে এবং অবশ্যই অল্প পরিমাণে ব্যবহার করবেন, বেশি পরিমাণে এই ক্রিম লাগাতে যাবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের সমস্যা হতে পারে। খুবই অল্প পরিমাণে ক্রিমটি নিয়ে ওই মেস্তাযুক্ত জায়গায় এই ক্রিমটি আলতোভাবে লাগিয়ে দেবে। 4 নম্বরে আমরা জানবো এই Melatrin ক্রিমটি ব্যবহারের সময় আপনাকে কি কি সাবধানতা মানতে হবে। Melatrin এই ক্রিমটি আপনি যখন রাতে লাগিয়ে ঘুমাবেন, ঘুম থেকে ওঠার পর অবশ্যই আপনাকে আপনার মুখমণ্ডল ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং আপনি যখন কোথাও বের হবেন দিনের বেলায় সূর্যের রশ্মি থেকে আপনাকে বাঁচার জন্য, আপনার মুখমণ্ডলকে বাঁচানোর জন্য, ত্বককে বাঁচানোর জন্য আপনাকে কি করতে হবে, ভালো মানের সানস্ক্রিন ক্রিম ব্যবহার করতে হবে, সানস্ক্রিন ক্রিম ব্যবহার করতে হবে, ঠিক আছে? সেটি অবশ্যই ভালো মানের হতে হবে, তাহলে কিন্তু আপনার ত্বকের সমস্যা হতে পারে। তাছাড়াও আপনি যখন এই Melatrin ক্রিমটি ব্যবহার করবেন তখন আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই Melatrin ক্রিমটি যেন কোনো ক্ষতস্থানে বা চোখ, নাক এগুলোর মধ্যে যাতে ব্যবহার না করা হয়ে থাকে। এই সমস্ত স্থানগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। এছাড়াও আরেকটি জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, Melatrin ক্রিমটি শুধুমাত্র আপনার মেস্তাযুক্ত স্থানে ব্যবহার করবেন, কখনো পুরো মুখে এই Melatrin ক্রিমটি ব্যবহার করতে যাবেন না। অনেকেই কিন্তু ফর্সা হওয়ার জন্যও এই Melatrin ক্রিমটি ব্যবহার করে থাকেন মেস্তা না থাকা সত্ত্বেও। এই কাজটি ভুলেও করতে যাবেন না, কারণ এই ক্রিমটি শুধুমাত্র মেস্তার জন্য ব্যবহার করা হয়ে থাকে, এই ক্রিমটি ফর্সা হওয়ার জন্য না। 5 নম্বরে আমরা জানবো এই Melatrin ক্রিমটি ব্যবহারে আপনার কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Melatrin এই ক্রিমটি ব্যবহারের ফলে আপনার মুখের মধ্যে চুলকানি বা আপনার মুখের ত্বক লালচে লালচে ভাব হয়ে যাওয়া এবং যাদের শ্বাসকষ্ট রয়েছে তাদের এই চুলকানির অ্যালার্জি থেকে আপনার শ্বাসকষ্ট বৃদ্ধি পেতে পারে। কিন্তু আপনার একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি এই সমস্যাগুলি আপনার তীব্র না হয়ে থাকে, অর্থাৎ এই শ্বাসকষ্ট বা চুলকানির সমস্যাগুলি যদি আপনার অতিরিক্ত না হয়ে থাকে, কম অল্প পরিমাণে হয়, ঠিক আছে, সেটি কিন্তু স্বাভাবিক, তখন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারের 2-1 দিন পরে কিন্তু আপনার এই সমস্যাগুলি আর থাকবে না। কিন্তু যদি আপনার এই শ্বাসকষ্টের সমস্যা বা এই চুলকানির সমস্যা অতিরিক্ত পরিমাণে হয় এই ক্রিমটি ব্যবহারের ফলে, তখন এই ক্রিমটি আপনাকে ব্যবহার বন্ধ করে দিতে হবে, এই ক্রিমটি আপনার ব্যবহার করা যাবে না, তখন আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। 6 নম্বরে আমরা জানবো Melatrin এই ক্রিমটি গর্ভাবস্থায় বা স্তনদানকালে আপনি ব্যবহার করতে পারবেন কিনা। Melatrin এই ক্রিমটির মধ্যে যে তিনটি উপাদানের কথা আমরা প্রথমেই বলেছিলাম, সেই তিনটি উপাদান কিন্তু গর্ভাবস্থায় ভ্রূণের ক্ষতি করে এবং বাচ্চার স্বাভাবিক বৃদ্ধি করতে বাধা প্রদান করে, তাই এই Melatrin ক্রিমটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে না। তাছাড়াও Melatrin ক্রিমের মধ্যে যে তিনটি উপাদান রয়েছে সেটি মাতৃদুগ্ধে নিঃসরণ হয়, তাই সেটি যদি বাচ্চার শরীরে যায়, মায়ের দুধের সাথে বাচ্চার শরীরের মধ্যে প্রবেশ করে সেই উপাদানগুলো, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। তাই এই Melatrin ক্রিমটি গর্ভাবস্থায় এবং স্তনদানকালে কোনো ক্ষেত্রেই ব্যবহার করা যাবে না, অর্থাৎ গর্ভাবস্থায় বা স্তনদানকালে এই Melatrin ক্রিমটির ব্যবহার এড়িয়ে চলতে হবে। খুব বেশি প্রয়োজন হলে সেক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে। কেননা অনেক ক্ষেত্রে দেখা যায় প্রেগন্যান্সির সময় অনেক মায়েদের মেস্তার যে সমস্যাটি রয়েছে সেটি যদি হালকা পাতলাও থাকে আগে, সেটি গর্ভাবস্থায় বেড়ে যায়। সেক্ষেত্রে যদি আপনার খুব বেশি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর উনি যে ওষুধ আপনাকে সাজেস্ট করবে সেই ওষুধ আপনাকে গ্রহণ করতে হবে। সেই সময় এই ক্রিমটি অযথা ব্যবহার করা যাবে না। 7 নম্বর, অর্থাৎ আমাদের আজকের এই টপিকের সর্বশেষ যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে শিশুদের ক্ষেত্রে আপনি এই Melatrin ক্রিমটি ব্যবহার করতে পারবেন কিনা। Melatrin এই ক্রিমটি শিশুদের ক্ষেত্রে ব্যবহার কতটা নিরাপদ সেটি এখনো পরীক্ষিত নয়, তাই Melatrin এই ক্রিমটি শিশুদের ক্ষেত্রে ব্যবহার না করাই সবচাইতে বেশি ভালো। এটি শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, Melatrin Cream সম্পর্কে আমাদের আজকের আলোচনাটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং Melatrin ক্রিমের সম্পর্কে যাবতীয় যত তথ্য ছিল সেগুলো আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি এই Melatrin Cream সম্পর্কে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন এটি কেন ব্যবহার করা হয়, কি কারণে হয়, কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, খুঁটিনাটি সব কিছুই আপনারা জানতে পেরেছেন। যদি আমাদের আজকের ভিডিওতে আপনারা কোনো কিছু বুঝতে না পারেন বা আরও যদি কোনো কিছু আপনাদের জানার আগ্রহ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের জন্য পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।